আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সাজ্জাদ, বরাবরের মতো সিটিজি মোটরপার্টসের পেজ থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। যেহেতু বর্ষার মৌসুম চলছে, আপনারা নতুন নতুন কি কালেকশন আমাদের অ্যাভেলেবেল হয়েছে সেটি সম্পর্কে জানতে চাচ্ছেন, প্রতিনিয়তই আমাদেরকে মেসেজ দিচ্ছেন, ছবি পাঠাতে বলছেন, ভিডিও পাঠাতে বলছেন, যার কারণে চিন্তা করলাম একটি পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের জন্য করে রাখি, তাহলে আপনাদের জন্য অসুবিধা হবে আমাদের বর্তমান স্টকে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এবং নতুন কি কি ঢুকেছে। বেসিক্যালি আমাদের নতুন প্রোডাক্টের মধ্যে Yohe যে রেইনকোটটি, যেটি আপনারা অনেক দিন ধরে আমাদের কাছে খুঁজছিলেন, সেই রেইনকোটটি আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। আমি সেটি দিয়ে শুরু করছি। Yohe এই চমৎকার রেইনকোটটি আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, শুধুমাত্র একটি কালার। পিছনের পোর্শনটা এমন থাকবে, Yohe লেখা থাকবে। আপনারা যারা বিগত বছরগুলোতে Yohe ইউজ করেছেন তারা অলরেডি জানেন Yohe প্রোডাক্টটা কেমন। এটি কিন্তু আপডেট হয়ে এসেছে, খুবই চমৎকার করেছে, ভ্যালকোগুলো খুব চমৎকার দিয়েছে, চেনটাও একটু আপডেট করছে এবং ভিতরের পোর্শনটা এমন থাকবে। Yohe-তে আবার এদিক দিয়ে ভিতরের যে গরম বাতাসগুলো আছে সেগুলো বের হওয়ার জন্য এয়ার ফ্লো দিয়ে দিয়েছে, খুবই চমৎকার। এটির কারণে কিন্তু খুব আরাম করে আপনারা এই রেইনকোটটি ইউজ করতে পারবেন। গত বছরের যে রেইনকোটগুলো ছিল Yohe, সেগুলো কিন্তু তুলনামূলক একটু ভারী ছিল, তারা চেষ্টা করেছে এবার একটু লাইটেস্ট ওয়েটের মধ্যে আনার জন্য। খুবই চমৎকার রেইনকোটগুলো। এগুলোতে সাইজ পেয়ে যাবেন এম, এল, এক্সেল, এই তিনটি সাইজ আপাতত আছে। টু এক্সেল, থ্রি এক্সেল এখন আপাতত অ্যাভেলেবেল নাই। এছাড়া পোল রেসিং এর সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, সেখানেও দেখিয়েছি, জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পোল রেসিং আমাদের কাছে বর্তমানে M L, X L, double X L, three X L এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। পোল রেসিং আমি আর দেখাচ্ছি না, যেহেতু এটা নিয়ে আমাদের আরও আগেও অনেকগুলো ভিডিও করা হয়েছিল। শুধুমাত্র অরিজিনাল পোল রেসিং চিনার যে প্রসেসগুলো সেগুলো একটু জানিয়ে দিচ্ছি। ভিতরের মেশ কাপড়টা একটু অ্যাশ কালার থাকবে এবং এখানে যে চেনটি দিয়েছে চেনের মধ্যে পোল রেসিং লেখা থাকবে এবং চেনটা এমন থাকবে, এবং গলার যে সাইডটি আছে সেখানে একটা আলাদা ফোমের মতো লাগানো থাকবে, এক্সট্রা কাপড় লাগানো থাকবে। এটি হচ্ছে অরিজিনাল পোল রেসিং। এটিতে আপনারা দুটি কালারই পেয়ে যাবেন আমাদের কাছে। আরও একটি কালার, চমৎকার কালার, এটি অ্যাভেলেবেল আছে। এটা আমাদের কাছে M L, X L, double X L, three X L এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে। একটু প্যান্ট দেখাই দিচ্ছি, অনেকে প্যান্ট সম্পর্কে জানতে চান। এটিতে কিন্তু কোনো শু প্রোটেক্টর নাই, শুধু ছোট বড় করার অপশনটি আছে দোনো পাশেই, আপনারা নিজেদের মতো করে সাইজ ছোট বড় করে নিতে পারবেন। এরপরে চলে যাচ্ছি Ones Again নতুন একটি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, যেটি বের হওয়ার পর থেকেই অনেক বেশি সাড়া জাগিয়েছে, সবাই অনেক বেশি পছন্দ করছে। একদম প্রিমিয়াম একটি প্রোডাক্ট।
টোটাল এটিতে চারটি কালার এসেছে, আমার কাছে বর্তমানে দুটি কালার অ্যাভেলেবেল আছে। একদম লাইট ওয়েটের মধ্যে, খুবই চমৎকার, অনেকটা রাইডিং জ্যাকেটের ফিল দিবে আপনাকে। ভিতরের ম্যাশ আছে। আমি প্যান্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এটির এটিতে যদিও প্যান্টটা হচ্ছে শু প্রোটেক্টর অ্যাভেলেবেল আছে, আমি একটু পরেই প্যান্টটা দেখাই দিচ্ছি, যেহেতু সবগুলো রেইনকোট আমি এক এক করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটি পারচেস করার জন্য চার হাজার একশো টাকা খরচ করতে হবে। এটিতে আমাদের কাছে আরেকটি ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। এই চমৎকার কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটি আপনারা চাইলে নিতে পারবেন। বেসিক্যালি আমরা আপনারা যারা অনলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করেন তাদের সুবিধার্থে আমরা এভাবে দেখানোর চেষ্টা করি। নিচ্ছেন তারা তো দেখে শুনেই নিতে পারছেন। আপনারা অর্ডার করার জন্য কাইন্ডলি প্রোডাক্টের একটি স্ক্রিনশট, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং সাইজ আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা সেই অনুযায়ী প্রোডাক্ট আপনাদেরকে ডেলিভার করতে পারবো। অনেকেই আছেন যে সাইজ নিয়ে অনেক বেশি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন, যেহেতু এক একটা প্রোডাক্ট এক এক জায়গা থেকে আসে, সাইজ মেজারমেন্টও একটু উনিশ বিশ হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা আপনাদের বডির সাইজটা যদি আমাদেরকে পাঠান, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে জানাতে পারবো যে আপনার জন্য কোন সাইজটি পারফেক্ট হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে এ ধরনের কোনো ফিতা যদি আপনার বাসায় থাকে, সেটি দিয়ে আপনি আপনার বডির মেজারমেন্টটাকে নিতে পারেন। এভাবে মেজারমেন্টটা নিয়ে আমাদেরকে পাঠাতে পারেন, তখন আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। এছাড়া ওয়ান সেকেন্ডের আরও একটি মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটি সম্পর্কে আগেও আমি একটি ভিডিও করেছিলাম। এটিতে দুটি কালার অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে ব্ল্যাক এবং নিয়নের মধ্যে এবং আরেকটি হচ্ছে ব্ল্যাক অ্যাশের মধ্যে। ব্ল্যাক অ্যাশটাও আমি দেখাচ্ছি, এগুলো আর খুলে দেখাচ্ছি না, যেহেতু এগুলো আগেও দেখানো হয়েছিল, যার কারণে আমি জাস্ট আপনাদের সুবিধার্থে প্রোডাক্টগুলোই দেখাচ্ছি। এগুলোতে শু প্রোটেক্টর আছে কাভারে। এটি পারচেস করার জন্য তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। আরও একটি চমৎকার প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল হয়েছে, রেসার, খুবই লাইটেস্ট, অনেকটা ওয়ান সেকেন্ডের মতো। ওয়ান সেকেন্ড তো সাতশো তেইশ গ্রাম, আপনারা সকলেই জানেন। রেসারের টোটাল চারটি কালার আছে, বর্তমানে আমার কাছে তিনটি কালার অ্যাভেলেবেল আছে। এটি অ্যাশের মধ্যে, নিচের যে প্যান্টটা ওইটা ব্ল্যাক হবে। আরও একটি কালার, এটা ফুল ব্ল্যাকের মধ্যে। এছাড়া আরও একটি চমৎকার কালার আছে, অনেকে একটু চান যে নিজেকে বাইক রাইডিংয়ের সময় ফুটাই তোলার জন্য, তারা চাইলে এটা নিতে পারেন। নিয়নের মধ্যে, প্যান্টটা কিন্তু ব্ল্যাক হবে, কেমন। এছাড়া আমাদের কাছে সোলাইটের রেইনকোট অ্যাভেলেবেল আছে। সোলাইটের অল্প কিছু ইউনিট অ্যাভেলেবেল আছে। সোলাইট জানেন যে সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, কিন্তু এবার খুবই শর্ট স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা যারা চাইছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে।
আরও চমৎকার যে কালারটি রেড ব্ল্যাকের মধ্যে, এটিও অ্যাভেলেবেল আছে। কে কোন সাইজটি চাইছেন সেই অনুযায়ী আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভার করতে পারবো। আজকে পুরো ভিডিও জুড়ে আমাদের এই যে কালেকশনগুলো ছিল সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এছাড়া আপনারা আর কোন কোন বিষয় সম্পর্কে আমাদের কাছ থেকে জানতে চাইছেন এবং কি কি নিয়ে ভিডিও চেয়েছেন কাইন্ডলি আমাদেরকে জানাবেন, আমরা সে অনুযায়ী আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।